সবাইকে শুভেচ্ছা, আশা করছি ভালো আছেন সবাই। আমাদের কৃষক আব্দুল বারি ভাই ব্যস্ত শিম তোলায় এবং শিম চাষ এখন তার একটা মোটামুটি বলা যায় যে নেশায় পরিণত হয়েছে। গত এক যুগেরও বেশি সময় ধরে তিনি নিয়মিতভাবেই এই সিম চাষ করে আসছেন। নাটোরের সদর উপজেলার বালিয়াডাঙ্গা গ্রামের চাষি আব্দুল বারি, এবং এটি এখন তার বলা যায় যে একটা নিয়মিত ফসল এবং প্রতি বছরই তিনি এই যে জমিতে দেখছেন এই জমিতে তিনি সিম চাষ করেন এবং এটি বেশ তার কাছে একটি ভালো ফসল এবং তিনি প্রতি বছরই এই ফসল থেকে বেশ ভালো লাভ করেন। মূলত তিনি যে এলাকায় বিয়ে করেছেন ঈশ্বরদী মুলাডুলি, সেই এলাকায় প্রচুর পরিমাণে সিম চাষ হয়, এটি আপনারা অনেকেই জানেন। সেখানে তার শ্বশুরবাড়ি এবং এই শ্বশুরবাড়ি এলাকার এই সিম চাষ দেখেই তিনি উদ্বুদ্ধ হন এবং সেখান থেকে এসে তার নিজের এলাকায় অর্থাৎ নাটোরের যেই বালিয়াডাঙ্গা, সেখানে তিনি এই সিম চাষ শুরু করেন এবং পর্যায়ক্রমে তিনি যেই সিম চাষ করছেন এটি প্রতি বছরই তার আস্তে আস্তে বাড়ছে। শুরুতে অল্প জমিতে করেছিলেন, পরে কিন্তু এটির চাষ অনেক বাড়িয়েছেন এবং এবছরও তিনি যে সিম চাষ করেছেন তাতে বেশ ভালো লাভ পাবেন বলে আশা করছেন। চলুন তার কাছ থেকে বিস্তারিত শুনি তার এই সিম চাষ সম্পর্কে।
এবার কাটা দশক জমি করছি, কিন্তু বেনিফিটটা এলো পরে, খুব একটা বেনিফিট পাইনি, আগে এত হয়েছিল না।
কিন্তু ফল তো ভালো আসছে, সিম তো ভালো আসছে।
হয় এই যে আজকে মোটামুটি এই যে এই মাস থেকে একটু বৃষ্টির পর থেকে মানে ফলটা একটু বেশি দেখা দিচ্ছে, আইসে না, এর আগে এত ফল ছিল না।
আচ্ছা
আজকে আলহামদুলিল্লাহ কত সুন্দর ফল হয়েছে, মেলা অনেকগুলো হয়েছে, কিন্তু এর আগে এত ফল ছিল না।
আচ্ছা আচ্ছা, এখন কেমন দাম পাচ্ছেন বাজারে?
দামটা এই যে এখন আমরা পাইকারি দরে এখান থেকে নিয়ে যাই, যে এখান থেকে ওরা যারা খুচরা বিক্রি করবি তারা এখান থেকে এসে নিয়ে যাবে আর কি। আমি 45 টাকা কেজি বেচছি আর কি।
45 টাকা কেজি বিক্রি করেন। এখন পর্যন্ত কত টাকা বিক্রি করতে পারছেন
আমার এটাতে মোটামুটি প্রায় 10-12 হাজার টাকার মতো বিক্রি হয়ে গেছে।
এই 10 কাঠাতে? আর এখন তো অর্ধেক।
হ্যাঁ, 9 কাঠা 10 কাঠার অর্ধেক। হ্যাঁ
আচ্ছা, আরো তো বিক্রি করবেন। এই কেবল আমরা তো দেখলাম যে প্রচুর আছে গাছে ফল, ফুলও আছে।
হ্যাঁ অবশ্যই আরও ফুল আছে আল্লাহ দিলে। হ্যাঁ, আর মোটামুটি কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ মাস, ফাল্গুন মাস পর্যন্ত বেচবো আল্লাহ যদি দেয়।
আচ্ছা, তো এই এলাকাতে তো আমরা জানি যে আপনি প্রথম এই যে মাচা পদ্ধতিতে এই সিম চাষ করা শুরু করছেন।
তারপরে হ্যাঁ মোটামুটি 10 বছর।
তা আপনার দেখা দেখি কি এখন শুরু হয়েছে অন্যান্য জায়গায়?
হ্যাঁ, এলাকার মানুষের উৎসাহী করতেছে, তোমরাও সিম করো। তা আমার সাজেশনে আমার বুদ্ধিতে অনেক লোক করছে, আশেপাশে অনেকেই
আচ্ছা,
করতেছে আর কি। কিন্তু আমি সর্বপ্রথমে মোটামুটি 10-12 বছর হয়ে যায় আমার এই সিম করাটা।
কিন্তু এটা একটু দেরিতে আসলো না সিমটা?
হ্যাঁ, এই সিমটা একটু দেরি থাকে, কিন্তু এই যে ডান পাশে যেটা আছে এইখানে এটা, এই সিমটা এগুলো আগাম আসে, এটা আগাম আসলে এই সিমটা মানে আগাম আসতে হলে ভালো হয়, কিন্তু এগুলো পরে যে আসে আর হয় না, আগেই হয়ে গেছে, ডাঁটি সব তুলে তুলে সব এটুকু ভালোই বেচা হয়েছে, প্রায় 10-12 হাজার টাকা মতন এটুকু তো বেচা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি কাঠা দশ 20,000 টাকা মতন বেচা হয়ে গেছে।
এখন পর্যন্ত।
হ্যাঁ, এই যাবত।
আচ্ছা, তো ওই যে আপনারা একটু আরেকবার দর্শকদেরকে বলবেন আপনি যে কি পদ্ধতিতে করছেন, একটু যদি একটু দেখাই দিতেন।
হ্যাঁ, এটা এই যে খুঁটি দিতে হয়, জানলা দিতে হয়, এগুলো সিস্টেমটা যে বাণিজ্যিক হারে করা সুন্দর খুঁটি দিতে হয়, তার টানতে হয়, শোলা দিতে হয়, বিভিন্ন ইয়ে আর কি বাঁশের।
আর আর এই যে নিচে এটা একটু উঁচা করে দিতে হয় যেখানে লাগাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আবার এই মাটি বিট করে একটু উঁচা করতে অনেক সময় বর্ষা মৌসুমে পানি হয়ে গেলে তখন গাছগুলো হ্যাঁ হ্যাঁ একটু কম হয়েছিল, তো ব্যাপক হারে না, ব্যাপক হারে পানি হলে তখন এই বিটগুলো যখন ইয়ে হয়ে যায় তো তোর গাছগুলা পয়সা যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যেমন এবছরই বর্ষা হয়েছে, পানি হয়েছে। হুম হুম, তো সব মিলিয়ে কত টাকা বিক্রি করতে পারবেন আপনি আশা করছেন?
মোটামুটি আশা করা যায় তত 60-70 হাজার টাকা বেচবো যে আল্লাহ দেওয়া যায়।
তাই এই 10 কাঠা জমি থেকে?
হ্যাঁ, একটা টার্গেট। আর 10 কাঠা জমির থেকে।
আচ্ছা, তো কে কে কাজ করছেন এখন জমিতে?
এখন আমরা দুই ছেলে আর আমি এখন তিনজনই কাজ করতেছি, আমার দুই ছেলে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এগুলো বিক্রি করেন কোথায়?
এগুলা এই যে এখানে গ্রামের এক লোক আসে, ও নিয়ে যাবে, ও নিয়ে হাটে হাটে নিয়ে বিক্রি করবে আর কি। আমার এখান থেকে জমির থেকে আসে ওরা নিয়ে যাবে, কিন্তু পরে ওরা হাটে হাটে যাবে। আমরা তো এত দাম পাই না, ওরা নিয়ে হয়তো বেচবি বেশি দামে।
হুম, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।